হ্যালো ভিউয়ার্স, কিতা খবর, আছইন নি বালা? Welcome to my new video. আজকে যাইয়ার গি রে বন্ধু রুমানর লগে গরিবর সাজেকরে পূর্ণতা দেওয়াত। এর মানে অইলো গিয়া গরিবর সাজেক মানে লেক্সাস গার্ডেন। আগে একবার গেছলাম, যাইতে যাইতে সন্ধ্যা অই গেছে, তো দেরি অওয়ার কারণে আমরা ঢুকতে পারছি না। তো আজকে যাইরাম গি অউ গরিবর সাজেক লইয়া যে ব্লগটা করছিলাম, ওটার পূর্ণতা দেওয়ার লাগি। তো আস্তে আস্তে যাইরাম, আমার বন্ধু রুমানে রাইড কররা আর আমি আছি পিছে। আর তাইনর পিছে বইতে অইলে একটু ডর ডরও করে, কারণ অইলো তাইন একজন ক্রেজি ড্রাইভার। তো আপনারার লগে মাতি মাতি আইছি লেক্সাস গার্ডেনও। তো টিকিট কাটিয়া আমরা ভিতরে হামাই গেছি বাইক লইয়া। বাইক লইয়া হামাইবার কারণ অইলো গিয়া পাক্কা ভিতরে যাওয়া লাগে, অউ কারণে কইলাম আমরা হেরান অইযিমু। বাইক যেহেতু নেওয়া যায়, তাইলে যতখান পারি অতখান বাইকেউ যাই গিয়া। তো ভিতরে আইয়া বাইক লইয়া যতখান পারছি আইছি। এখন আমরা বাইক রাখিয়া উপরে উঠি যিরাম একবারে আকাশো। দেখতে পাররা গাইজ, যে সুন্দর ভিউ, সাল্লেও ফর you. আচ্ছা, যাই হোক, ইখান নতুন অওয়ার কারণে অনেক কাজ বাকি রইছে। তো তারা আরো দিন দিন ইখানরে আকর্ষণীয় করিয়া তুলরা। 2 দিন বাদে ইখানো এমন একটা প্লেস আমরা দেখিয়া আইছি বনের, যাতে সাজেক গিয়া আনলে মানষে যেলা ছবি তুলতে পারইন, সেম ওলা অউ জাগাতে ছবি তুলতে পারবা। ভিউয়ার্স, আপনারা যদি ই জাগাত যাইন, তাইলে বাক্কা কয়টা জিনিস একলগে পাইতরা। মেইন থিংস অইলো গিয়া ন্যাচারাল ভিউর সাথে সাথে আপনারা বালাভাবে টাইম স্পেন্ড করতে পারবা। সো আমি এখন ট্রাই কররাম যে আপনারারে দেখাইবার লাগি ই জাগাটাত কিতা কিতা আছে। ফার্স্ট অফ অল তো আপনারা উপরে উঠিয়া খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবা, পিকচার তুলতে পারবা, লগে যদি মন খারাপ থাকে তাইলে গানও গাইতে পারবা।
ঘামতে ঘামতে শেষ। ই দিনও ইনো আওয়াও ভুল অইছে।
ভাই আর বইন অকল রেবো, দেখতে পাররা, তারা গার্ডেনর ভিতর সাইডর ভিউ দেখতে কিন্তু সুন্দরও লাগে। এর বাদে বিভিন্ন জাগাত বিভিন্ন ধরনর স্পট আছে বইবার লাগি। আজকে অতিরিক্ত গরম থাকার কারণে বেশি সময় স্পেন্ড করতে পারলাম না। আর গার্ডেনর ভিতরে অউ একটা ব্রিজ আছে, ইকটাত কেউ যদি বইয়া বা উবাইয়া ছবি তুলে তাইলে যে সুন্দর অয় রবো। তো সারা জাগা চক্কর দিতে পারছি না, অতিরিক্ত গরম থাকার কারণে আমরা বারইয়া আইছি। এখন আমরা যাইরাম গি টাউনর দিকে। এর মাঝে বন্ধুরে কইলাম রে, আমার যে পেটো লাগছে, একটু বার্গার খাওয়াইলাও। বন্ধুয়ে কইলা, সমস্যা না, খাইলাও।